সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা, পরিচয় তো হয়েই আছে অনেক দিন আগে, আমি এসে গেছি রান্নাঘরে। আপনারা সবাই ভালো আছেন তো? এবারে আমাদের শীত টাটা করে চলে গিয়ে গরম ঢুকছে। গরমকালে এবারে সমস্ত লাইট খেতে হবে। শরীরকে সুস্থ রাখার জন্য সব লাইট জিনিস আমাদের গ্রহণ করতে হবে। আমি আজকে একটা লাল শাক নিয়ে এসেছি। শাক তো আমাদের সত্যিই খুব উপকারী জিনিস, তার মধ্যে লাল শাকটা আমি আপনাদের করে দেখাবো। লাল শাক আমার এখানে এক আটি লাল শাক আছে, আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এটাকে আমি কুচি কুচি করে কেটে তারপরে আসছি। এইভাবে আমি কেটে নিয়ে এলাম। এটা হচ্ছে বড়ি, কয়েকটা বড়ি আছে। এটা বাদাম, পঁচিশ গ্রাম বাদাম। এইটা হচ্ছে ফোড়নে আসবে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর মৌরি। আর এইটা হচ্ছে ছোলা, অল্প ছোলা ভেজানো। আর এই হচ্ছে পোস্ত, যেটা না হলে এই লাল শাক অসম্পূর্ণ। নুন, আর এইটা হচ্ছে সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে আমি আরম্ভ করছি। কড়াইটা বসালাম, একটু ভেজে নেব, তার জন্য এখানে তেল আসলো। আগের যা তেল ছিল এর সঙ্গে আমি বড় চামচের এক চা চামচ সর্ষের তেল এখানে দিলাম। লাল শাক, লাল শাকগুলো আমি এখানে দেব, দিয়ে দেব। বাদামগুলো দিয়ে দেব। এই চামচে হাফ চা চামচ লবণ, কেননা লবণ বেশি হলে শাক খাওয়া যাবে না। হাফ চা চামচ হলুদ। লাল শাক খুব উপকারী জিনিস। আমরা এই যে সুন্দর পৃথিবী দেখছি, এর জন্য আমাদের চোখের প্রয়োজন। এই চোখ ভালো করতে লাল শাকের জুড়ি মেলা ভার, কেননা এই লাল শাক আমাদের চোখের রেটিনার খুব খুব কাজে লাগে।
প্রত্যেক দিন যদি আপনারা লাল শাক ব্যবহার করতে পারেন, চোখের দৃষ্টি খুব খুব সুন্দর হবে, রেটিনাও খুব সুস্থ থাকবে আপনার। শুধু তাই নয়, লাল শাক চুলও খুব ভালো করে, চুল উঠে যায়। প্রত্যেকটা মানুষেরই এখন চুল নিয়ে একটা দুশ্চিন্তা রয়েই গেছে। এই চুল ওঠা অনেকটা আটকাবে যদি লাল শাক বেটে এরকম একটা গ্লাস নিলেন, বেটে তার মধ্যে সামান্য লবণ দিয়ে যদি আপনি প্রত্যেক দিন এটা খান, চুল ওঠার হাত থেকে আপনারা অনেকটা রেহাই পাবেন। তাহলে কি হচ্ছে লাল শাক একটু দেখি। আমি আবার ঢাকা দেব, একটু জলটা টানলে আমি পোস্ত আর বড়ি দিয়ে নামাবো। পোস্ত, এই পোস্তটা আমি এখন সব দিয়ে দেবো। পোস্তর পরে সামান্য লবণ দেবো, কেন এতগুলো জিনিস পড়লো লবণটা একটু কম হয়ে যাবে। এবারে কিছুই না, ভালো করে ঘেটে এটাকে নামিয়ে নিতে হবে। একটু নাড়তে হবে আর একদম ঝুরঝুরে নামাতে হবে, একটু যেন জল না থাকে এখানে। তাহলে আমার লাল শাক হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে, কোনো মশলা পড়বে না, একদম ঝুরঝুরে। আর একটা কথা, যদি আপনারা মিষ্টি খেতে ভালোবাসেন, আমি তো অল্প মিষ্টি দিলাম, আপনারা যদি মিষ্টি মনে করেন যে মিষ্টি বেশি লাগবে, তাহলে আপনারা মিষ্টি দিয়ে করবেন। তাহলে লাল শাক হয়ে গেল। গরমের দিনে আমি এবারে এই ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। টক ডাল, লাইট মাছের ঝোল, আইসক্রিম, বিভিন্ন ধরনের গরমে যেটা। আর বছরে আমি বেলের শরবত করেছি, এবছরে অন্য কিছু করে দেখাবার ইচ্ছা আছে। যারা নতুন তারা আমার রেসিপিগুলো দেখুন, দেখে কমেন্ট, শেয়ার, লাইক করুন। একটা কমেন্ট খুব আনন্দ দেয়। নমস্কার, আসছি আমি ঝর্ণা।